আহা গো, আমটা কি করে পড়ে গেছে দেখো তো। ছি, ছি, এ মনে হয় নির্ঘাত পচা পচা ভাব লাগছে। আমি শিওর, আমি শিওর এই হারামজাদা ছালপালি ফেলাইছে। দেখ, এটি পচে গেলেও সমস্যা নাই, দেখ কাটি খাওয়া যাবে, বাড়িতে নিয়ে যাবে। দেখি তো আম ঠিক আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। আহা গো, এ তো আমের খালি বুটা বুটা হয়ে আছে গো, আম তো সব শেষ। আহা গো, আমার সব শেষ। শালা মানুষের গাছের আম হারাই, বিচার তো দেয় আমাক। তা আমার গাছের আম হারাইছে, আমি এখন বিচারটা দিব কাক? আমি কনফার্ম, এই শালা ছালপালি এই আমগুলা খাইছে। দেখ, মানুষের তো চোর আমি ধরে দিই, বের করে দিই, বিচারও করি। আজ শালাক আমার গাছের চোর আজ আমি নিজেই ধরবো। থাম, এই যে এখানে আজ বসনু, স্যান্ডেলের উপর বসলে ক্ষয় হয়ে যাবি গো। থাম, দেখছি। আজ এখানে বসে থাকবো আর বিড়ি খাবো আর চোর ধরি গা যাবো। আহা গো, আমার গুনতি আম ছিল গো, সব শেষ। বিড়ির দাম বাইড়ে গেছে।
বিষয় হচ্ছে যে, এটা আম চুরি করতে হবে। গাছে আমি উঠি কিংবা তুই উঠিস, আম চুরি করতে হবে। আচ্ছা, ঠিক আছে? আম চ।
এই তো শালাক পাইছি।
দোস্ত, দাঁড়া, আমি উঠি।
Oh my God! Wow! নাম শালা, নাম। আজ দেখি তো কোন বাপ বাঁচে। নাম, নাম, আমি রেডি। শালা আমার আম সব শেষ করে দিতেছে। দুটি আম খাইলিছো, আমার গুনতির আম ছিল, তুমি দুটি আম খাইছো আমার।
दोस्त दोस्त ना रहा।